ওলামায়ে কেরাম কোনো অবস্থাতে আজকে সব সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর থেকে এই সাড়ে চোদ্দশো বছর ধরেই সর্বযুগে ওলামায়ে কেরামের বিরোধিতা ষড়যন্ত্র হয়েছে, হতেই থাকবে, হতেই থাকবে। কিন্তু বাস্তবিক অর্থ সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম, সর্বজন শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আপনাদেরকে ভুল ফতুয়া জাহান্নামের রাস্তা দেখায় না, ভুল সিদ্ধান্ত দিতে পারে না, এত লক্ষ ওলামায়ে কেরাম। অতএব আপনারা আপনাদের ইমানের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে যত্নবান হবেন, বলেন ইনশাআল্লাহ। এবং ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকবেন, চলবেন, বলেন ইনশাআল্লাহ। সব ব্যাপারে, সব ব্যাপারে দেখেন, আমরা আপনারা যদি কেউ রাগও করেন এরপরও ইনসাফের কথাটা বলি। সত্য কথা হলো এটাই সত্য, এটাই বাস্তব কথা যে ওলামায়ে কেরাম সর্বযুগে আমাদের এটা জিম্মাদারি। এক হলো আল্লাহর কথা বলা, আখেরাতের কথা বলা। দুই হলো ইসলামের নামে যখনই কেউ গুমরাহ কোনো মতবাদ, চিন্তা, চেতনা প্রচার করতে চেষ্টা করে, কোনো বাতিল যখন ষড়যন্ত্র করতে চেষ্টা করে, এটা ধরায়া দেওয়া, এটা বলে দেওয়া, উম্মতকে সচেতন করে দেওয়া, আল্লাহর কসম এটা উম্মতের এই ওলামাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব, দায়িত্ব। এই জন্য কোনো কালেই ওলামায়ে কেরাম কোনো ভণ্ড, কোনো মুনাফিক, কোনো গুমরাহ, কোনো বাতিলকে ছেড়ে দেয় নাই, আজকেও ছেড়ে দিবে না। এই জন্য আপনাদের কাছে আমরা সর্বশেষ কথা ওইটা মনে রাখবেন, আজকের পৃথিবীতে ওলামায়ে কেরামের বিরোধিতায়, ইমানদার মুসলমানদের বিরোধিতায় দিল্লির সাদ নামের একজন ব্যক্তিকে পৃথিবীতে কাফেররা, বেঈমানরা, ইহুদি খ্রিস্টানরা সুনির্দিষ্টভাবে তার কিছু অনুসারীর মাধ্যমে তাকে এজেন্ট হিসাবে নিয়োগ করে সারা পৃথিবীর ওলামা এবং ইমানদার মুসলমানের বিরোধিতায় দাঁড় করাইছে। এটাই সত্য। এটা আজ হোক কাল হোক, কারো কাছে আজকে প্রমাণিত, কারো কাছে এক বছর পরে হলে হবে, দুই বছর পরে হলে হবে, ছয় মাস পরে হলে হবে, মনে রাখবেন এটাই সত্য যে ওই ব্যক্তির কথাবার্তা, এই সাদ নামের এই লোকটি তাবলিগের ছদ্মবেশ ধরে, তাবলিগের লেবাস ধারণ করে এই লোকটা সম্পূর্ণ ঈমান বিধ্বংসী, নিজের আখিরাত বিধ্বংসী কথা উম্মতের মধ্যে প্রচার করছে। আপনি আশ্চর্য হবেন, নবীদের সমালোচনা করে, সাহাবাদের সমালোচনা করে, ওলামাদের সমালোচনা করে কোনো ব্যক্তি উম্মতের কোনো আমির হইতে পারে না।
হইতেই পারে না, এটা যুক্তি হইতে পারে না। গায়ের জোর দেখাইলে হবে না, গায়ের জোর দেখাইলে হবে না, ইনসাফ করতে হবে। আল্লাহর কাছে আমাকেও দাঁড়াইতে হবে, আপনাদেরকেও দাঁড়াইতে হবে। অতএব দয়া করে এটা ভাবতে শিখবেন। বাংলাদেশের পাঁচ লক্ষ ওলামায়ে কেরাম, দশ লক্ষ ওলামায়ে কেরাম, এত লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, তারা সকলেই বলছে এই সাদ নামের এই লোকটা আপনি একটি বিভ্রান্ত বাতেল গোমরাহ আকীদার অধিকারী একজন ব্যক্তি। অতএব কোনোভাবেই দাওয়াত তাবলীগের নামে তার অনুসারীদের সাথে দাওয়াত তাবলীগের কাজ করবেন না। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে করবেন, ওলামায়ে কেরামের আলমী শুরা, আলমী শুরার তত্ত্বাবধানে করবেন। এই জন্য একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি, এই তিন দিন বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ। একত্রিশে জানুয়ারি, এই যে এই মাসে, এই একত্রিশে জানুয়ারি এবং পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি, এই তিন দিনের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, বিশ্ব ইজতেমা একবারই হয়, সব সময় একবারই হইছে, এখনো একবারই। একটা তিরিশে যেই মসজিদে জোহরের নামাজের জামাত হয়, একটা তিরিশে, তো এনে এনে জামাত একটাই, একটা তিরিশেই জামাত। একটা পঞ্চাশে বা দুইটা বাজে যদি কেউ আইয়ে আইসে যদি জামাত না পায়, তো বারিন্দাত বা পিছনে আলগা জামাত করলে, এটা এই কারণে জামাত যে জামাত একটা তিরিশের মূল জামাত পায় নাই, এই কারণে হেবাটা জামাত করছে। কথা বোঝেন নাই আপনি? অতএব একত্রিশে জানুয়ারির এক পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারির বিশ্ব ইজতেমা যদি কেউ না পায়, তো পরে যদি কোথাও একত্র হয়, এটা কারণ হইল ফোনে দুইটা বাজে আইসে দেখা, এটা দুইটা বাজে আইসে দেখে পাইছে না, দেড়টার সময় আইলে কি পাইল, হইলে মসজিদে জামাত পাইতো। এই জন্য একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবেন। এদেশের জেনারেল স্কুলের, ইউনিভার্সিটির, কলেজের ছেলেদেরকে আমাদের ওলামায়ে কেরামের মুখোমুখি দাঁড় করাইয়া দ্বীনের ব্যাপারে, ইসলামী কাজের ব্যাপারে, শরীয়তের কাজের ব্যাপারে দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, কোরআনের খেদমত, ইসলামের খেদমতে জেনারেল শিক্ষিত ওলামা কেরামের মোকাবেলায় দাঁড় করাইয়া ওরা টিকতে পারবে না। এটা পারতো না। এটা এনে এনে মারামারি ফিডাফিডির বিষয় না। এখানে খুন জড়িয়ে, রক্ত জড়িয়ে, রাতের অন্ধকারে ইমানদারকে হত্যা করে ভয় দেখিয়ে ইসলাম থামানো যাবে না, ওলামায়ে কেরামকেও থামানো যাবে না। হ্যাঁ হ্যাঁ, এটা মনে রাখতে হবে। এজন্য আমরাও লক্ষ লক্ষ জেনারেল শিক্ষিত ভাইদেরকে আহ্বান করি যে আপনাদের জিম্মাদারি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকা।
এটা দ্বীনের বিষয়। আমরা কোনো ডাক্তারের ব্যাপারে কোনো নাক গলাই না। কোনো ডাক্তার, আমরাও তো আজীবন চিকিৎসা নেই, আমাদের বিবি বাচ্চাকে ডাক্তার দেখাই না, নিজেরা ডাক্তার দেখি না। তো ডাক্তার যখন প্রেসক্রিপশন লেখা দেয়, আমরা তো কোনোদিন জিজ্ঞাসা করি নাই যে এই ওষুধটা কেন দিলেন, এইটা কেন দিলেন, এটা আপনি কোন কিতাবে পাইছেন, ও মেডিকেলের কোন বইতে আছে, এটি জিগাইছি হেরে। আমরা তার উপরে আস্থা রাখি, যেহেতু সে একজন মেডিকেলে চিকিৎসা বিজ্ঞানে পড়ালেখা করছে। হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা রেখে আমরা মনে করি এটা একটা উসিলা ধরলে সে এই বিষয়ে তার জানাশোনা। তো ওলামায়ে কেরাম দাওয়াত বলেন, তাবলিগ বলেন, তালিম বলেন, এলেমের বলেন, ইসলামের বিষয়ে ওলামায়ে কেরাম বুঝবে না, একজন জেনারেল শিক্ষিত সঠিকটা বুঝবে, এর চাইতে বড় বেইনসাফি কথা, জুলুমের কথা আর কি হইতে পারে বলে? এত বড় বেওকুফি কথা কেমনে মাথা ঢুকলো, এটা চিন্তাও তো করা যাইতে পারে না। অতএব দয়া করে ইনশাআল্লাহ আমরা এটা বিশ্বাস করি, এই পৃথিবীতে আরও বহু ফেতনা আসছে, কোনো ফেতনাই টিকে নাই, শেষ পর্যন্ত আর টিকে নাই। নতুন নতুন ফেতনা আমদানি হয়, আবার কিছুদিন পরে মিলেই যায়। আল্লাহ তাআলা ইসলামকেও টিকিয়ে রাখবেন, ওলামায়ে কেরামকেও কিয়ামত পর্যন্ত টিকায় রাখবেন।